কি কোন গাধার মানে মূল্য নাই আমাদের অবস্থাকে দেখছ না একটু নেতা কি আমাদের চালতে দিচ্ছ আপনারা কি আমাদের কি বিমানে কি কম নিছেন না আমাদের কাছে প্রিমিয়াম পাবেন আপনি এটা কি হচ্ছে আচ্ছা ম্যাডাম আপনারা থাকেন

এখানে প্রতিটা যাত্রী এবং এই যে আমার ভাইয়েরা আছে বোনেরা আছে আমরা গতকাল রাতে ওনারা খবর নিউজ করেছে বাংলাদেশে ওনারা কি ফ্ল করছি বাংলাদেশ থেকে ডুবাইয়ের উদ্দেশ্যে পি জি থ্রি ফোর সেভেন যা হোক আমি নিজে খেলা দেখার জন্য যাইতেছিলাম খেলা তো দূরের কথা

বিমান বিমানকে আসলে আমাদের প্রতিষ্ঠান এবং এটা আমাদের আমাদের জন্য আমাদের বাংলাদেশের জন্য একটা লস্ট এখানে যারাই আসে তারা দুর্নীতি করে টাকা কামায় টিকিট পাওয়া যায় না টিকিটের দাম অনেক তারপরে সার্ভিস তো নাই এদের বিরুদ্ধে আমরা বিচার চাই এবং এই উপদেশটা যেয়ে থাকো তুমি তোমার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে তুমি এটা তাড়াতাড়ি তদন্ত করে দেখবা কারণ তুমি যতবার উপদেষ্টা হও তুমি তার আমাদের উপর দিয়ে না তোমার মতো উপদেষ্টা দেশটাতে দেখার মতো ক্ষমতা আমাদের বাংলাদেশের জনগণের আছে আমরা যে কোনো সময় তোমাদের মতো যে কোনো উপদেষ্টাকে দেখতে পারি